Good morning. তো এই কারণে গুড মর্নিং বললাম যে এখন কিন্তু বাজে সকাল 10:30। আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর অনেক দিন পর ভাবলাম আপনাদের সাথে আজকে একটু ব্লগ শেয়ার করা যাক, তার কারণ একটু ব্যস্ত ছিলাম, ছেলে চলছিল এক্সাম, তো সেই কারণেই আর কি কোনো রকম ব্লগ আমি শেয়ার করতে পারিনি। তো আজকে সানডে, তো রান্নাবান্না মোটামুটি বসিয়ে দিয়েছি আর ভাতটাও এখানে বসিয়েছি। তো আজকে সারাদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে কি রান্নাবান্না করব দেখো। তবে হ্যাঁ, এখন একটা এমন পরিস্থিতি হয়ে গেছে, যেহেতু শ্রাবণ চলছে, তো আমার একটু কিচেনে প্রবলেম হচ্ছে রান্নাবান্না। তো যাই হোক, আর আজকে দেখো ভেজ আর নন ভেজ দুটোই কিন্তু রান্না হবে। তো এটা ভেজই হবে, একটা উচ্ছে চচ্চড়ি যেটা বলে। তো রান্না বান্না দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো মোটামুটি এগুলো কেটে নিয়েছি। আর তো চলো বাইরে কি হচ্ছে একটু শেয়ার করি।
আর এই তো দেখো বাইরে এসেই তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু আগেই বলেছি যে আজকে সানডে, তো এখানে সমস্ত কিন্তু সবজি বাজার এসে গেছে। আর ফাইনালি এগুলো নিয়ে বসে পড়েছে শ্বশুরমশাই, মানে একটু হেল্প করছে, গুছিয়ে গাছিয়ে আর কি তুলে দেওয়ার চেষ্টা করছে, যেহেতু আমি কিচেনে একটু ব্যস্ত আছি। তো যাই হোক, বলতে পারো ভাগ্য করেই শ্বশুরমশাই পেয়েছি। তো চলছে। আর একটা কথা এখানে আমি বলেই দিই, শুধু গুছিয়ে সংসার করা না, রান্না বান্না করতেও কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তো যাই হোক, বাবা এগুলো একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, যেহেতু উনি চানে যাবে।
তো দেখো এখানে হচ্ছে দাদু বাজার গুছিয়ে তো ফেলেছে, তার সাথে দেখো কত সুন্দর করে লঙ্কাগুলো ছাড়িয়েছে, দেখছো?
তো এরকম শ্বশুরমশাই থাকলে বৌমাদের কিন্তু অনেকটাই হেল্প হয়, তাই না?
দেখো লঙ্কাগুলো সমস্ত ছাড়ানো হয়ে গেছে।
তো যাই হোক, চলো আমি সমস্ত গুছিয়ে গাছিয়ে এগুলো তুলে রাখবো। আর এদিকে অনেকক্ষণ ধরে মানে কাজকর্ম চলছিল, এখন একটু গ্লুকন-ডি সবাই মিলে খাবো সপরিবারে। তো এখানে দেখো চলছে আমার রান্নাবান্না। খুব ছোট্ট একটা ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করছি, যে সংসারের কাজকর্মের সাথে সাথে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রান্নাবান্নাটা আমি করি, সেটাই করছি। চিকেনটা অলমোস্ট হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু দুপুরবেলা সানডে লাঞ্চ মেনুটা আমি এখানে একদম রেডি করে নিয়েছি। দেখো উচ্ছে চচ্চড়ি, তার সাথে অল্প একটু ভাজা আর চিকেন। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই জানিও।